ভাবি, আমার সাথে বাইকে ঘুরতে যাবেন?
না ভাই, শুনছি আপনি নাকি বাইক অনেক স্পিডে চালান।
ঠিকই শুনছেন, এত স্পিডে চালাই রাস্তার মানুষ আমাকে দেখতেই পায় না।
আপনারে দেখতে পাই না তাতে কি হয়েছে, রাস্তার লোকজন যে আপনার মা বোন এক করে সে খবর কি রাখেন?
অসহ্য গরম পড়তিছে, একদমই সহ্য করতে পারতিছি না।
মনে হচ্ছে জানি আগুনের গোলা এসে গায়ের ভিতরে পড়তেছে।
এই শোনো না, একটা এসি লাগাও না।
এসি তো আমিও কিনতে চাই, কিন্তু তোর বাপ কারেন্ট বিল দেবে?
কিন্তু কি বলো না।
Bye bye, tata, good bye.
ভাবি, বউ সারাদিন খেসর খেসর করে, কি করি বলেন তো?
আপনার কাছে শক্ত জুতা আছে?
হ্যাঁ হ্যাঁ, শক্ত ইনটেক জুতা আছে।
যেটা চিন্তা করছেন সেটা ভুলেও কইরেন না, পিঠের চামড়া থাকবে না।
তাহলে কি করব?
জুতা পরে বাড়ি থেকে বের হয়ে যান।
Bye bye.
এই, তোমার এত খুশি খুশি লাগতেছে কেন? তোমার না জ্বর, কাহিনী কি?
অফিস থেকে জ্বরের বাহানা দিয়ে ছুটি আনছি, জ্বর উঠছে।
দেখছো, পাপে বাপেরেও ছাড়ে না। খুশির কাহিনী কি সেটা বলো।
সামনের মাসে বউ মারা গেছে, সেই বাহানা দিয়ে ছুটি আনবো।
ছুটি আন, তোর চল্লিশা আমি খাবো।
এই শোনো, তুমি সকালবেলা ঘুম থেকে উঠে কি দোয়া করো?
আমি একটাই দোয়া করি, আমার মতো বউ জানি সবার ঘরে ঘরে থাকে।
বলো কি, তুমি আমাকে এত ভালোবাসো?
আরে না, আমি একা অশান্তি কেন করব, সবাই করুক।
কি, আমি অশান্তি করি? দুনিয়াতে জান্নাত জাহান্নাম দুইটাই যদি থাকতো তাহলে মানুষ এত খারাপ হতো না।
আরে বোকা, জান্নাত জাহান্নাম দুইটাই আছে, তুমি দেখতে পাও নাই তোমার ব্যর্থতা।
আচ্ছা, তুমি কোথায় দেখলা জান্নাত জাহান্নাম?
মায়ের কাছে জান্নাত আর বউয়ের কাছে জাহান্নাম।
এই কি বললা তুমি?
Bye bye, tata.